ওপরে উঠে আসার পর বোঝা যায় বনটি বেশ নিবিড়, এগোতে হবে ঝোপঝাড় ঠেলে। সামনের প্রথম সারির হেতালের ঝোপের ওপর কয়েকবার কুড়ুলের ঘা দিতেই ভন ভন করে ওড়ে এক ঝাঁক মশা। একটা ছোট গোসাপ সরসরিয়ে জলে নেমে পড়ে। এ সবই ভালো লক্ষণ। জঙ্গলের মধ্যে এগোতে হয় লাইন করে। মাধবী সবচেয়ে ভালো চেনে জঙ্গল, সেই জন্য সে আগে আগে যায় পথ তৈরি করে। কোথাও কোনো শব্দ নেই তাদের পায়ের শব্দ ছাড়া। ভালো গাছের জন্য যেতে হবে একটু ভেতরে, যত দূর পর্যন্ত জোয়ারের জল ওঠে সেই সীমারেখা ছাড়িয়ে। দাউদ শেখের পার্টি এখনো পাড়ে নামেনি। এখান থেকে শোনা যাচ্ছে ওদের কথাবার্তা। ওদের তুলনায় মাধবের দলটির অবস্থা অনেক ভালো। যদি দৈবাৎ পেট্রোলের নৌকো এসেও পড়ে, ওরা পারমিট দেখিয়ে বলবে ভুল করে তিন নম্বরের বদলে সাত নম্বর ব্লকে এসছে, নদী চিনতে পারেনি। তার জন্য বড়জোর দশ বিশ টাকা প্রণাম দিতে হবে। নৌকো কেড়ে নেবে না, জেলেও দেবে না। দাউদ শেখ এসব ব্যাপারে একেবারে বেপরোয়া। একটা গাছে ওরা কোপ মারেনি। মাধব আগাছা সাফ করতে করতে খানিকটা এগিয়ে গেছে। তারপর সাধুচরণ, তারপর বিদ্যুৎ, তারপর মনোরঞ্জন, সবশেষে নিরাপদ। নিরাপদর কোমরে গুলতিটা গোজা। তার দু চোখ এদিক ওদিক ঘুরছে পাখির সন্ধানে। একটু বুঝি সে অন্য মনস্ক হয়ে পড়েছিল। মাথায় খুব জোর, কেউ ঘুষি মারলে চোখের সামনে যেমন খানিকটা হলুদ দেখা যায়, সেই রকমই একটা হলুদের ঝিলিক শুধু দেখতে পেল নিরাপদ। তারপর একটু দূরের একটা ঝোপে হুড়মুড় শব্দ। প্রায় সঙ্গে সঙ্গেই তুমুল শোরগোল শোনা গেল দাউদ শেখের নৌকা থেকে। কি হয়েছে ঠিক বুঝতে না পেরেই নিরাপদ চেঁচিয়ে উঠল, ওরে বাবারে, ওরে মারে! সাধুচরণের বর্ণনায় এইখানে বাধা দিয়ে মাধব বলল, আমি যেই সেই চিখই শুনেছি অমনি আর চোখের পলকটি না ফেলে পিছন ফেরার রোকেলের মতন ছুটে আসিছি। দেখি যে নিরাপদটা ভেউ ভেউ কইরা কান্দে, আর যত জিগাই কান্দোস কেন, কান্দোস কেন। বিদ্যুৎ বলল, এই যে দেখুন, নিরাপদটা এইরকম একটা বাঁশ পাতার মতন থরথর করে কাঁপছিল।
নিরাপদ বলল, আমি কি করব, কিছুই ঠিক দেখিনি, কিছুই ঠিক বুঝিনি, তবু এমনি এমনি আমার শরীরটা কাঁপতে লাগলো। মুখ দিয়ে কথা বেরোয় না, কিন্তু চোখ দিয়ে জল পড়ে। এমন আমার জীবনে কখনো হয়নি। সাধুচরণ বলল, আমরা তখনও ভাবছি দাউদ শেখদেরই কোনো বিপদ হয়েছে। সুভাষ বলল, আমিও নৌকো থেকে শুনেছি দাউদ শেখরাই চেঁচাচ্ছে বেশি। ওরা শুধু বলছে বড় মামা বড় মামা। সেই শুনে তো আমারও কাঁপুনি ধরে গিয়েছে। মাধব বলল, আমি প্রথম কইলাম, মনা কই, মনোরঞ্জন? সবাই ঠিকঠাক আছে, শুধু মনোরঞ্জন নেই। সে সকলের সামনে ছিল না, একেবারে পেছনেও ছিল না, তবু বাঘ তার এই বেছে নিল। বর্ণনা শুনতে শুনতে মহাদেব মিস্ত্রি বলে উঠল, হ্যাঁ বলিস কি? শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। বিস্মিত হবারই কথা। কাহিনীটি যে এত সংক্ষিপ্ত হবে তা কেউ কখনো কল্পনা করতে পারেনি। বাঘের গর্জন নেই, ঝটাপট লড়ালড়ি কিছু হলো না, এর মধ্যে সব শেষ হয়ে গেল। ওদের অভিযান শুরু হতে না হতেই সারা। এই সময় আবার ডুকরে কেঁদে উঠল মেয়ে মহলে। কামট, কুমির, জোক, সাপ, বাঘ, কলেরা নিয়ে ঘর করতে হয় বাদার মানুষদের। অপঘাতে মৃত্যুর মধ্যে বিস্ময়ের কিছু নেই, কিন্তু যার বিয়ের পর এক বছরও পেরোয়নি সেই মনোরঞ্জনকেই টেনে নিল নিয়তি। মহাদেব মিস্ত্রি ঠোনা মেরে জিজ্ঞেস করল, তোমরা কিচ্ছু করতে পারলে না? মাধব উত্তর না দিয়ে শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইলেন। সাধুচরণ আবার শুরু করল তার বিবরণ। সম্বিত ফিরতেই সকলে হাপড় ঝাপড় করে দৌড়ে ফিরে এলো নৌকায়। কিন্তু একথা সবাই এক বাক্যে সাক্ষী দেবে যে শুধু মাধব ফেরেনি। এই যে মানুষটা এখন চুপ করে বসে আছে, এরই তখন কি সাংঘাতিক রূপ। আবলুস কাঠের মতন শক্ত হাতে কুড়ুলটা উঁচু করে তুলে সে পাগলের মতন চিৎকার করছিল, কোথায় গেলি শালা, আয় আয়, ওরে পুঙ্গির ভাই, ওরে চুত মারানির বেটা, আয়, ওরে হারামজাদা, ওরে শুয়ার কি বাচ্চা।
দক্ষ যজ্ঞের মহাদেবের মতন সে তাণ্ডব নাচতে লাগলো বনের মধ্যে, আর গালাগালির ঝড় তার মুখে। সবাই মাধবের নাম ধরে ডাকছে, সে শুনতেই পাচ্ছে না। তারপর খানিক বাদে দাউদ শেখের দল আর সাধুচরণরা একসঙ্গে মিলে গেল মাধবের কাছে। মাধবের তখন চোখ দুটো লাল টকটকে, মুখের পাশ দিয়ে ফেনা বেরোচ্ছে। কেউ তাকে ধরতে গেলে সে হাত ছটকে চলে যায়। অন্যরাও তখন সকলে গা জড়াজড়ি করে দাঁড়িয়ে চিৎকার চেঁচামেচি জুড়ে দিল প্রবল প্রবলভাবে। এরকম শুনলে বাঘ শিকার ফেলে পালায়। কিন্তু অত চেঁচামেচি কিংবা অনেক খোঁজাখুঁজি করেও মনোরঞ্জনের লাশ পাওয়া যায়নি। সাধুচরণ বা মাধবেরা তো কেউ বাঘটাকে চোখেও দেখেনি। নিরাপদ পাখি খোঁজায় একটু অন্যমনস্ক ছিল। সে শুধু দেখেছে একটা হলুদ ঝলক। দাউদ শেষ দাবি করে যে সে বাঘের পেছন দিকটা একবার দেখেছে ঝোপের মধ্যে। ওই রকম সাজওয়ান চেহারা মনোরঞ্জনের, তাকে মুখে নিয়ে বাঘটা একেবারে চোখের নিমিষে অদৃশ্য হয়ে গেল। কিন্তু তুমি তো গুণীন মাধব, তুমি থাকতে সেখানে বাঘ এলো? তুমি আগে মন্তর পড়ে জঙ্গল আটক করনি? এ কথা ঠিক, মাধব একজন গুণীনও বটে। সে সাপের বিষ ঝাড়ার মন্ত্রও জানে। সে মন্ত্র দিয়ে গণ্ডি কেটে দিলে সেখানে কোনো বাঘ ঢুকলেই নিশ্চল হয়ে পড়বে। সেই জন্যই তো সে জঙ্গলকে ভয় পায় না। মাধব পেছনের অন্ধকারের দিকে মুখ ফিরিয়ে খুব সংক্ষিপ্তভাবে বলল, হ, আটক করেছিলাম, আমার মন্ত্র খাটে নাই। খাটেনি তা তো বুঝতেই পারছি, কিন্তু কেন এমন হলো? এবার মাধব একটা অদ্ভুত যুক্তি উপস্থিত করল। সে চিক করে বা পাশে থুতু ফেলে বলল, কি জানি, বোধ হয় সেই দিন আমার জন্মদিন আছিল। জন্মদিন? হ, আপনি জানেন না জন্মদিনে কোনো গুণিনেরই মন্ত্র খাটে না? তা তোমার যে সেদিন জন্মদিন তুমি আগে জানতে না? মাধব বলল, কেমনে জানব? মায়ে মরছে সেই কোন ছোট কালে, আর আমার বাপে আমারে দুই চোখকে দেখতে পারত না, আমারে খেদাই দিয়েছিল। আমারে আমার জন্মদিনের কথা কে কইয়া দিবে?
জন্মদিন তো দূরে থাক, নিজের জন্মবারটাই জানি না। আমি আদার সাদারের মানুষ, কোনো রকমে খুদ কুড়ো খেয়ে এত গুণান দিন বেঁচে আছি, আর কতদিন টানতে পারবো কে জানে। এ কথা বলতে বলতে হঠাৎ থেমে গেল মাধব। তারপর মুখ ফিরিয়ে তাকিয়ে রইল অন্ধকারের দিকে। শুনলেন সুনীল গঙ্গোপাধ্যায় রচিত আকাশ মাটি অরণ্যের মাধব মাঝির বিবরণ। গল্প পাঠে পার্থপাল চৌধুরী। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, যদি আমার গল্প আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন এবং প্রচুর শেয়ার করবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন। নমস্কার।